বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব যে বিনস চাষ, মানে শীতকালীন যে বিনস চাষ হয় সেই বিনস চাষের সম্বন্ধে, বা বিন কলাই যেটা আমরা নামে চিনি, ওটা সবথেকে বড় সমস্যা হলো গাছ মরার সমস্যা। মানে গাছ যখন দেখবেন ঠিক বড় হবে, ফল ধরার আগে একটা করে গাছ মরতে শুরু করবে, আজ একটা তো কাল দুটো, এরকম করে দেখবেন পুরো জমি একবারেই শেষ। বিনসের গাছ যদি একবার মরতে শুরু করে, আর আপনি কোনো ওষুধ দিয়েই কিন্তু সেই গাছ মরা আটকাতে পারবেন না। তাহলে তার জন্যে কী করতে হবে? বিনস গাছ যখন 7 দিন বয়স হবে তখন থেকে আপনাকে কিন্তু তার প্রতিকার নিয়ে চিন্তা ভাবনা করা দরকার। কিন্তু অনেকেই বুঝতে পারেন না তখন স্প্রে করলে গাছ মরা বন্ধ হবে। যখন বিনস গাছ 7 দিনের বয়স হবে সেই রকম সময় রোকো বা থাইমোফেট মিসাইল ওটা ব্যবহার করতে পারেন। ট্যাঙ্কিতে 15 থেকে 20 গ্রাম ব্যবহার করবেন, 15 লিটার জল দিয়ে স্প্রে করবেন, তাতে কাজ কিন্তু খুব ভালো হবে। তার সাথে বায়োমাইসিন বা কাসুকামাইসিন যদি পাঞ্চিং করতে পারেন, সে কোম্পানির জেলোরা ব্যবহার করতে পারেন, এটাতে আছে থাইমোফেট মিসাইল ও পাইলোক্লোরোস্টোবিন। যখন গাছের বয়স 15 থেকে 20 দিন তখন গাছে ব্যবহার করবেন কাস্টোডিয়া, মানে কোম্পানির কাস্টোডিয়া, যেটাতে আছে গোড়া পচার ওষুধ টেবোকোনাজল। টেবোকোনাজল মূলত ব্যবহার করা হয় গাছের গোড়া পচা রোগের জন্য। ধানের বলুন আলু, সব সবজির ক্ষেত্রেই গোড়া পচার রোগ হলে একটা ধন্বন্তরী ওষুধ টেবোকোনাজল। টেবোকোনাজল ব্যবহার করবেন ট্যাঙ্কিতে 15 থেকে 20 ml। গাছের বয়স অনুযায়ী ডোজের পরিবর্তন হতে পারে। যদি গাছের বয়স 7 দিন হয় সেক্ষেত্রে 10 ml ব্যবহার করবেন, গাছের বয়স 20 দিন হলে সেক্ষেত্রে 15 ml ব্যবহার করবেন, গাছের বয়স 1 মাসের বেশি হলে সেক্ষেত্রে 15 থেকে 20-র মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। সিনজেন্টার এমিস্টার টপ গাছের 25 দিন বয়সে ব্যবহার করলে মরা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। তিনটা ওষুধের নাম বললাম, এগুলো কিন্তু আপনাদের কোনো রোগ হওয়ার আগেই ব্যবহার করবেন। এই ওষুধগুলো ব্যবহার করলে কি হবে, আপনার যে গাছ মরার যে রোগ, সেই গাছ মরার রোগটা কিন্তু আর হবে না। কারণ অনেকেই গাছ মরা শুরু হয়ে গেলে অনেক সময় ওষুধ দেওয়া শুরু করেন, তাতে কিন্তু কোনো রকম প্রতিকার পাবেন না। গাছ মরা শুরু হওয়ার আগেই, গাছের বয়স যখন 7 দিন, সেই রকম সময়, যেমন বাচ্চারাকে ছোটোবেলা থেকে পোলিও করানো হয় 3 মাসে, 6 মাসে, 9 মাসে, সেরকমভাবে গাছেও কিন্তু আপনাকে ডোজ হিসাবে 7 দিন, 15 দিন, 25 দিন এই হিসাবে তিনবার যদি গাছ মরার ওষুধ আগের থেকেই ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আর কোনো রকম বিনসের গাছ মরবে না। আর একটা বড় রোগ দেখবেন গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, যেটা মোজাইক ভাইরাসের জন্য। গাছের শিকড়টা উপড়িয়ে দেখবেন যে কালো হয়ে গেছে, শিকড়টা বাড়তে পারছে না। মূলত এটা একটা ভাইরাস গঠিত রোগ। যদি মোজাইক ভাইরাস গাছে আক্রমণ করে সেক্ষেত্রে সেই গাছটা হলুদ হয়ে যাবে, গাছটাকে কালো করা খুবই কষ্টসাধ্য। 25 দিনের পর যখন আপনি আবার ফাঙ্গিসাইড ব্যবহার করছেন, তারপর আপনি কার্বনডিজিম ম্যানকোজেব 30 থেকে 40 গ্রাম ব্যবহার করবেন।
যখন গাছের বয়স 35 থেকে 40 দিন, সেই রকম সময় সিনজেন্টার রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন। এটা পাউচ সিস্টেম, ট্যাঙ্কিতে একটা করে দিয়ে দেবেন, তাতেই কিন্তু কাজ খুব ভালো হবে। সাইড প্রত্যেকবার ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। কার্জেট বা মক্সিমেট, যেটা সাইমক্সিলিন ম্যানকোজেব, সেটি ব্যবহার করতে পারেন ট্যাঙ্কিতে 40 থেকে 50 গ্রাম, কাজ ভালো হবে। আর যখন দেখবেন মোজাইক ভাইরাস আক্রমণ করে ফেলেছে, সেক্ষেত্রে আপনারা অ্যাক্রোবেট, বিএসএফ কোম্পানির অ্যাক্রোবেট ব্যবহার করবেন। সিনজেন্টা কোম্পানির রিভার্স ব্যবহার করতে পারেন, 15 থেকে 20 ml ব্যবহার করবেন। এর সাথে কোনো রকম PGR মেশাবেন না। অনেক ভিডিওতে পেয়ে যাবেন, অনেকেই বলবে মোজাইক ভাইরাস হয়েছে, যে হলুদ গাছগুলো আছে ওগুলো উপড়ে জমি থেকে অনেক দূরে ফেলে দিতে। কিন্তু আমি একজন কীটনাশক দোকানি হয়ে আপনাকে বলছি, এরকম কিছু করতে যাবেন না। কারণ জমিতে যে হলুদ গাছ যদি উড়িয়ে ফেলতে যান, তাতে একটা করে ফেলতে ফেলতে আপনি হয়তো শুধু দেখবেন চাষ করেছেন ফসল ফলানোর জন্যে না গাছ উপড়ানোর জন্য, সেটা একদিন ভুলেই যাবেন। কারণ প্রত্যেক দিন সেম একটা করে হলুদ হতেই থাকবে। এটার জন্য একটাই সমাধান, আপনাকে আগের থেকেই প্রতিকার করতে হবে। ফাঙ্গিসাইড ব্যবহার করবেন যেমন রোগ নিরাময়ের জন্য, সেরকম PGR বা হিউমিক অ্যাসিড যেগুলো দিলে গাছ কালো হয় সেরকম ভিটামিনও ব্যবহার করবেন, তাতে গাছের শিকড়টাও বৃদ্ধি পাবে এবং গাছটাও কালো হবে। কোনো ফাঙ্গিসাইডের সাথে কোনো PGR বা তরল ভিটামিন ব্যবহার করবেন না। ওষুধের কাজটা 100% পেতে গেলে সিঙ্গেল ব্যবহার করুন। যদি সকালে ফাঙ্গিসাইড ব্যবহার করেন, সেক্ষেত্রে সন্ধ্যাবেলায় ভিটামিন ওষুধ ব্যবহার করবেন। পোকার ওষুধ পপেক্স সুপার ব্যবহার করতে পারেন পোকার জন্যে, বা যেখানে পোলার রেস, চিতা এইসব বায়ো প্রোডাক্টগুলো যে পাওয়া যায় সেগুলোও ব্যবহার করতে পারেন। তাতে সবুজ পোকার আক্রমণটা অনেকটাই কন্ট্রোলে চলে আসবে। অ্যাটনিক, NaCl কোম্পানির অ্যাটনিক ব্যবহার করতে পারেন, এটা দিলেও কিন্তু গাছ ভ্রমরের মতো কালো হয়ে যাবে। ট্যাঙ্কিতে 25 থেকে 30 ml ব্যবহার করবেন, যেমন গাছ বাড়বে সেরকম ফলও বাড়বে। সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ন ব্যবহার করতে পারেন, ট্যাঙ্কিতে ইসাবিয়ন ব্যবহার করবেন 30 ml। 30 ml ব্যবহার করলে আপনার যখন গাছে ফুল আসবে, ফল আসবে, ফলটাকে ধরতে সাহায্য করবে এবং গাছটাকেও কালো করবে, ফলনও বাড়বে। PGR বা ভিটামিনের নাম বলছি ন্যানো সুপার, যেটার দাম কিন্তু তেমন কিছু নয়, মার্কেটে খুব কম দামে পেয়ে যাবেন। ট্যাঙ্কিতে 25 থেকে 30 ml ব্যবহার করবেন, কাজ খুব ভালো হবে। যদি মার্কেটে না পান আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি হোয়াটসঅ্যাপে মার্কেটে খুব কম দামে পেয়ে যাবেন। ট্যাঙ্কিতে 25 থেকে 30 ml ব্যবহার করবেন, কাজ খুব ভালো হবে। ন্যানো সুপার দিলে মোটামুটি আপনার সপ্তাহের মধ্যেই যে ফলন বৃদ্ধি পাচ্ছে সেটা আপনি নিজের চোখেই বুঝতে পারবেন। বিনস কলাইয়ে জাবের আক্রমণ হয়, সেক্ষেত্রে বায়ারের অ্যাডমায়ার বা সাদামাছির চেয়ে একতারার যে পাতাগুলো আছে সিনজেন্টার, এগুলো ব্যবহার করতে পারেন, তাতেই কাজ হয়ে যাবে। তার জন্য বেশি কিছু দামি ওষুধ দেওয়ার দরকার নেই। অনেকেই আমাকে বলেন, দাদা আপনার দোকান কোথায়?
আবার অনেকেই বলে, দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বার দিন। আমি তার জন্য আপনাকে বলছি, ডেসক্রিপশান বক্সে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমি যতদূর সম্ভব আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আমি একজন দোকানদার, সেক্ষেত্রে কী হয়, যেসব প্রোডাক্ট নিয়ে আমি ভিডিও করছি, যে প্রোডাক্টগুলো আপনারা আপনাদের সামর্থ্যের মধ্যে সবসময় সব দোকানে পাবেন, আমি সেই সব প্রোডাক্ট নিয়েই বেশি ভিডিও বানাবো। আসলে আমার কাজ দরকার, ব্র্যান্ড দিলেই যে ভালো কাজ হবে বা কমা দিলে কাজ হবে না, এটা ভুল ধারণা। আপনারা সেই সব প্রোডাক্ট সব দোকানে সব সময় পাবেন না, তার দামও আকাশ ছোঁয়া দাম হবে। সব সময় যে দামি ওষুধ দিলেই যে কাজ হবে সেটা ভুল ধারণা। ওষুধ দেওয়ার পদ্ধতিগুলো আপনাকে জানতে হবে, সেগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাকে আলোচনা করে বলে দেবো। দামি ওষুধ দিয়ে নিজেকেই ভাবে যে হয়তো আমি বিশাল কিছু করে ফেললাম, এটা সম্পূর্ণ ভুল ধারণা। দামি ওষুধ খরচ সব সময় করবেন না, আগে কম দিয়ে শুরু করে দেখুন কাজ হচ্ছে না হয়নি। যদি কাজ না হয় সেক্ষেত্রেই আপনারা দামি ওষুধ ব্যবহার করবেন। উদ্দেশ্য একটাই, যে রোগটাকে প্রতিকার করা, যাতে আমরা যে ফসলটা ফলিয়েছি তা থেকে কিছু টাকা রোজগার করতে পারি। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই কম্পিটিশনের মার্কেটে যেসব দামি ওষুধ সেগুলো ব্যবহার করে আপনাদের যা রোজগার হচ্ছে, বা হয়তো একটা ফসল ফলিয়ে আপনার 20,000 টাকা ইনকাম, সেক্ষেত্রে আপনি ওষুধ খরচ হয়তো 15,000 টাকা করে দিলেন, সেদিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি Agriculture Book সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন।